বাবা আর না রুগী মেলাক্ষণ ধরে এসে বসে হাজির বলো বাছা তোমার কি সমস্যা আমার তো অনেক বড় সমস্যা বাবা আমি আপনার নামটা অনেক শুনেছি বাবা আমরা একটু সমাধান করে দেন সব সমস্যা সমাধান করে চিঙ্কু বাবা হা হা বল তোর কি সমস্যা বাবা আমি তো তিন মাস হলো বিয়ে করছি বাবা কিন্তু রাত হলে বউ আমাকে কাছে থাকতে দেয় না গুরু তাইলে আমি যাই মুমুন্দি কয় কি আমি কি মরে গেছি তুই যাবি শোন তোর এই সমস্যার সমাধান আমি করে দেব কিন্তু কিছু টাকা খরচ হবে তোর বাবা টাকা আমার যতই যাই কিন্তু আমার সমস্যার সমাধান চাই শোন তাইলে আজকে বাড়িতে যাবি তিনটা পাটি ছাগল কিনবি আর ওই ছাগলের সাথে সাত রাত কাটাবি আর রাত্রিবেলা বেলা ওই ছাগল করব। তখন তোর বউ বুঝতে পারবো তারপর থেকে তোর কাছে থাকা শুরু করবো ধন্যবাদ বাবা এত সুন্দর পরামর্শ দেওয়ার জন্য জয় হোক চিন্তু জয় হোক যাই আমি ছাগল কিনেছি এ গুরু এ কেবা বুদ্ধি দিয়ে দিলেন আরে হোমন্দি এই জন্যই তুই শিশু আর আমি গুরু সোজ ওয়াক যে বুদ্ধি দিছি সাত দিন থেকে ছাগলের কাছে এই সাত দিনের ভিতর পাঁচ দিন যাবো আমি আর দুই দিন যাবো তুই সমস্যা সমাধান গুরু আপনি তো মহান দেন আপনার কপালটা একটা সুমা দিই মমহ রাখত হল কি জয় বাবা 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 আমি তো বিশাল বড় পাপ করে এসেছি বাবা এই পাপ থেকে বাঁচার উপায় কি বাবা শান্ত হও বাছা উপায় এই সিংকু বাবার কাছে সব উপায় আছে তুই কি পাপ করেছিস বাসা বাছা બોলাมาย বাবা আমি তো বিশাল বড় পাপ করে এসেছি বাবা আমি একজন দুধ বিক্রেতা এক বাসায় গিয়েছিলাম দুধ বেসপার পরে বাড়ির ভিতরে ঢুকছি আর এই যে বৃষ্টি নামান আমিছে বাবা সারা দিনও ছাড়ে না তোর ওই বাসায় একটা আন্টি আছিল আন্টির সাথে আমার মেলামেশা হয়ে গেছে শোন বাসা এই বয়সে এগুলো হয়েই থাকে এগুলো আমাদের কত হয়েছে যাই হোক এ পাপেরও সমাধান আছে শোন তোকে একটা আমি মন্ত্র পড়ে দেব এই মন্ত্রটা তুই পাঁচশো বার পাঠ করবি সব সমাধান বাবা আমার কথা তো শেষ হয় নাই শেষ হয় নাই আচ্ছা ক ক তো বাবা আবার একদিন রাস্তায় যাওয়ার পথে হঠাৎ বৃষ্টি কোন জায়গায় আশ্রয়ের জায়গা না পায় বাবা ঢুকলাম ছাগলের ঘরে তো সারা দিন বৃষ্টি ছাড়ে না বাবা কি করবো ছাগলের সাথে ওয়াকাম হয়ে গেছে বাবা গুরু এ কয় কি এ কি আগের জন্ম এখন শেষ করতেছিল নাকি কি কষ্ট দেই তো হুমন্দির তো দেখা যায় পুরো আমার মতনই যাই হোক সমাধান আছে আরে বাবা রাহেন সমাধান আমার সমস্যা আরো আছে পুরা কথা হুই না নাগে হ্যাঁ হুমন্দি কয় কি রা তুই কে আদিন এইতে বেরাস নাই আমার কি দোষ বাবা বৃষ্টি আমার পিছারে না না আমি হেগে বৃষ্টি আর হেগে নাই ওয়াকামা হুমন্দি তো আমার চেয়ে নুচ্ছা বেশি রে

辛苦了。